হাই ফ্রেন্ড, আজকে আমি নতুন স্টাইলে বিরিয়ানি বানিয়ে দেখাবো। আমি 1 কিলো চাল নিয়েছি আর 1 কিলো মাংস নিয়েছি। আর আমি তার জন্য 5টা 6টা পেঁয়াজ নিয়েছি আর দুটো রসুন নিয়েছি আর 2 টুকরো আদা নিয়েছি, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো নিয়েছি। আর এই পেঁয়াজটাকে আমি ব্রেস্তা বানাবো, তার জন্য আমি পেঁয়াজটাকে কুচিয়ে পাতলা করে কুচিয়ে নিলাম। আর আদা রসুনটা আমি পিষে নেব, লঙ্কাটাও পিষে নেব। আমি কাঁচা লঙ্কা খাই বলে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা শুকনো লঙ্কা দিতে পারো, লাল পাউডারও দিতে পারো। আর আমি এই কাঁচা লঙ্কার মধ্যে 2-4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানকার কাঁচা লঙ্কায় তো ঝাল কম হয়, সেই জন্য আমি পিষে নিলাম সব মশলা। আর এই ধনের গুঁড়ো জিরের গুঁড়ো সব মিলিয়ে দিলাম ওর মধ্যে। এবার আমি মাংসটার মধ্যে আমি 3 চামচ দই নিয়েছি, দই দিয়ে দেবো। আর যে মশলাটা আমি পিষেছি আর ওই জিরে ধনের গুঁড়োটা মিলিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এবার আমি ওটা মাংসের সঙ্গে মিলিয়ে নেব। নুন দিলাম, নুনটা একটু বেশি করে দিতে হবে। আর তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার মশলাটাকে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে মাংসের সঙ্গে ম্যারিনেট করে রেখে দেব। আমি 10-20 মিনিট রেখে দেব। জলদি বানাচ্ছি তো ওই জন্য 20 মিনিট, আধা ঘন্টা রেখে দিলে হয়, লেকিন আমি 20 মিনিট রেখে দেব। মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে ডেকে রেখে দেব 20 মিনিট রেখে দিলাম। আর আমি এই মাংসতে হলদি দেব না, আমি রং দেব, খাওয়ার রং। তো রং নিয়ে নিলাম অল্প, আর ওর ভিতরে কটা চাল দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে গুলে রেখে দিলাম। এবার চালটা ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়েছি, ওর ভিতরে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তোমরা যো যো মশলা খাও গরম মশলা সব দিতে পারো, জাবিত্রী, জয়ফল। আমি ওটা পছন্দ করি না, ওই জন্য এলাচি, লং আর দালচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব মুচমুচ করে, মানে পেঁয়াজ ব্রেস্তা বানাবো। এই পেঁয়াজ ব্রেস্তাটাই মেন এই বিরিয়ানির।
এটাকে ভালো করে ভেজে নেব। দোস্ত, এটা আমি সাদা তেল দিয়ে ভাজছি, এটা ঘি দিয়ে ভাজলে ভালো হয়। আমার কাছে এখন ঘি অ্যাভেলেবেল নাই, তো আগে ওই আমি আর দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছি আলাদা করে, মাংসতে দেবো বলে। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো মুচমুচ করে। আর আমার কাছে ঘি নাই তো অল্প একটু আছে আমার এই ভাঁড়ে, তো দিয়ে দিলাম। ঘিটা দিলে খুশবুটা ভালো আসে আর ব্রেস্তাটাও মুচমুচ হয়। হয়ে গেল আমার পেঁয়াজ ব্রেস্তা, নামিয়ে দেবো ওকে। দেখো একদম আওয়াজ আসছে, মুচমুচ হয়ে গেছে। নামিয়ে নিলাম। এবার আমি মাংসটা বসাবো। তার জন্য আমি কুকারটাকে এই চুলোয় দিয়ে দেব আর এই কড়াটাকে এখান থেকে সরিয়ে দেব। হয়ে গেল ব্রেস্তা। দেখো কত সুন্দর লাগছে, রংটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবার কুকারটা দিয়ে দিলাম আর কড়াটা আমি ওইদিকে সরিয়ে দিলাম। এবার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি কিছু গোটা মশলা রেখেছিলাম মাংসতে দেওয়ার জন্য, সেইটা দিয়ে দিলাম ওর মধ্যে। দালচিনি, লং, এলাচি আর তেজপাতা। তোমরা যে মশলা খাও ওগুলো দিয়ে দেবে, অসুবিধা নাই, যে যেটা পছন্দ করো সেটা দিয়ে দেবে। আর যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা একটু লাল লাল হবে তখন মাংসটা ঢেলে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি মাংসটা ঢেলে দিলাম। আর এই মাংসটা বানানোর জন্য গরম জল হলে সব থেকে বেস্ট। তো আমি একটু গরম জল বানিয়ে নেব। যে হাঁড়ি, যে বোলটায় এই মাংসটা ছিল ওর ভিতরে আমি জল দিয়ে গরম করে নেব। এবার আমি এটা কুকার লাগানো যাবে না, এমনি উপরে ঢেকে রেখে দিলাম। গোটা মাংসটা কষে নেব ভালো করে। আর এই জলটা প্রায় 1.5 লিটারের মতন আমি জল নিয়ে নিলাম। জলটা গরম হতে বসিয়ে দিলাম।
মাংসটা আমি কষে নেব ভালো করে। আর আমি বলতে ভুলে গেছি, আমি ওই রং গুলে রেখেছি, হ্যাঁ রং গুলে রেখেছিলাম, ওই রংটা দিয়ে দিলাম। আর এই জলটা গরম হয়ে গেছে, আমি এই জলটা ঢেলে দেবো ওর মধ্যে। জলটা ঢেলে দিলাম। দোস্ত, এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হয়, বানাতে খুব সহজ, কোনো ঝামেলা নেই। বাচ্চারা খেতে চাইলে ঝটপট বানিয়ে দেওয়া যায়। আর আমি এই চালটা, এই যে তেলটা পেঁয়াজ ভাজার যে তেলটা বেঁচেছিল সেই তেলটার ভিতরে, ওর ভিতরে ঘি দিয়ে চালটা ভাজলে সবথেকে ভালো হয়। তো ঘি অ্যাভেলেবেল নাই, অল্প ছিল তো দিয়েছি। তো চালটাকে আমি ওই গোটা মশলা সমেত ভেজে নিলাম। ভেজে এবার আমি মাংসটা আধা জাল হয়ে গেছে, আধা জাল দিয়ে নিতে হবে। ওই যে মাংসটা আধা জাল হয়ে গেছে, ওই মেপে এক কর জল দিতে হবে, মাত্র এক কর, মানে সেই হিসাবে জলটা নিতে হবে। 1 কিলোর জন্য আমি 1.5 লিটারের মতো জল নিয়েছি। 1 কিলো মাংস, 1 কিলো চাল আছে, এক করের মতো নিতে হবে। মাত্র একটা সিটি মারবে, একটা সিটি মারবে, ব্যাস একটা সিটি মারবে আর বিরিয়ানি রেডি। এত টেস্টি হয়, বানিয়ে খেয়ে দেখবে, বানাতেও কোনো ঝামেলা নাই, একদম সহজে হয়ে যাবে। একবার বানিয়ে দেখবে। আর যে ব্রেস্তাগুলো আমি রেখেছি, ওইটা বিরিয়ানিটা হয়ে গেলে ওই ব্রেস্তা আমি বিরিয়ানির মধ্যে মিলিয়ে দেব। হয়ে গেছে আমার বিরিয়ানি। এবার ওই ব্রেস্তাটা আমি বিরিয়ানিতে মিলিয়ে দেব। এটাই খুব খুশবু হয়। আমি একদম সিম্পল বানাচ্ছি, এর ভিতরে কোনো কিছু মশলা এক্সট্রা নাই, গোলাপ জল বা কোনো কিছু নাই। আর।